আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 2 তারিখ, জুলাই মাসে বুইয়া পাসটি চলে আসছে। তো বুইয়া পাস নেওয়ার জন্য আইডিতে আমার মাত্র 318 ডায়মন্ড আছে। তো চলেন দেখা যাক 318 ডায়মন্ডের ভিতরে আমরা বুইয়া পাস পাই কিনা। তো সরাসরি বুইয়া পাস পারচেস না করে লাক রয়্যাল সেকশনে যে রিনিউয়াল চলতেছে, আমরা এখান থেকে বুইয়া পাস নেওয়ার চেষ্টা করব। দেখা যাক আমরা 318 ডায়মন্ডে বুইয়া পাস নিতে পারি কিনা। তো এখানে আসতেই এক্সচেঞ্জের সুবিধা আছে। এখানে বুইয়া পাস প্রিমিয়ামটা আনলক করার জন্য আমাদের 200টা টোকেন লাগবে, আর নর্মালটা নেওয়ার জন্য লাগবে 90টা টোকেন। তো অলরেডি আমার 65টা টোকেন আছে। তো দেখা যাক আমরা কত ডায়মন্ডের মধ্যে পাই। তো এখানে অলরেডি 50% ছাড় চলতেছে। আমরা 10টা প্লাস একটা স্পিন 45 ডায়মন্ডে পেয়ে যাব। তো স্পিন করে দিয়ে দেখা যাক আমরা পাই কিনা। আসলে আমার তো ভাগ্য অনেক খারাপ, আমি এত সহজে কিছু পাই না। তো তারপরে দেখা যাক পাই কিনা। তো ভাই সাব, মাত্র কয়েকটা টোকেন দিল। তো যাই হোক, আমরা আরেকটা স্পিন করে দিব। এখানে আমাদের এক্সচেঞ্জ করার জন্য লাগবে 200টা টোকেন, প্লাস নর্মাল নেওয়ার জন্য লাগবে 90টা টোকেন। তো দেখা যাক আমরা 90 ডায়মন্ড আরেকটা স্পিন দিয়ে দিব, আমরা পাই কিনা দেখা যাক। ও ভাই, একটা টোকেন, আবার একটা, আবারও একটা, শুধু একটা। ও ভাই, 10টা পেয়ে গেছি ভাই সাব। তো দেখা যাক আমরা বুইয়া পাসটা নিতে পারি কিনা। তো দেখা যাক গেরিনা আবার দেয় কিনা। ভাই, আবারও দিল না। তো যাই হোক ভাই, মনে হয় বুইয়া পাস আমাদের এক্সচেঞ্জ করে নিতে হবে। তো এভাবে আমরা বুইয়া পাস নিতে পারবো না। যাই হোক, এখন আমার কাছে 118 টোকেন হয়ে গেছে অলরেডি। তো চলেন আমরা 90 ডায়মন্ড দিয়ে নর্মাল বুইয়া পাসটা নিয়ে নিই এক্সচেঞ্জ করে, কারণ আইডিতে আমার আর বেশি ডায়মন্ড নাই। তো অবশেষে বুইয়া পাসটা আনলক হয়ে গেল। তো কে কে বুইয়া পাস নিয়েছেন অবশ্যই কমেন্ট করে যান, আর কে কে নেবেন তারাও কমেন্ট করে যান।